আপনারা ইতিমধ্যে দেখেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী জিয়া সৈনিক দল প্রতিনিয়ত ঢাকা শহরে বিভিন্ন জায়গায়, বিভিন্ন মসজিদে, বিভিন্ন অনুষ্ঠানে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করছেন। আমরা আশাবাদী বেগম খালেদা জিয়া আছেন, বেগম খালেদা জিয়া থাকবেন। আমি আপনাদের মাঝে বলতে চাই, আপনারা দেখেছেন মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে, তাকে এই বাংলাদেশের সাধারণ খেটে খাওয়া মানুষ অত্যন্ত সম্মান এবং ভালোবাসা দিয়েছিলেন। সেই জিয়া পরিবার বারবার এই দেশের ক্রান্তি লগ্নে হাল ধরেছিলেন। গণতান্ত্রিক নেত্রী আন্দোলন, সংগ্রাম এবং ভোটে নির্বাচিত এই দেশের অসংখ্য উন্নয়ন এবং বিভিন্ন সংস্থার মাধ্যমে এই জাতির ভাগ্য উন্নয়নে কাজ করেছিলেন। তারই মেয়ে আগামী দিনের রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান, তিনি ওই বাবার সন্তান, তিনি ওই মায়ের সন্তান, তাদেরকে কোটি কোটি মানুষ সম্মান এবং শ্রদ্ধা করেন। তিনি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তাকে নিয়ে বিভিন্ন মহল, বিভিন্ন বাদ বাহিনী, বিভিন্ন বিপদগামী সন্ত্রাসী বাহিনী তার উপরে ষড়যন্ত্র করে যাচ্ছেন। আমরা জাতীয়তাবাদী জিয়া সৈনিক দলের পক্ষ থেকে বলতে চাই, যে কোনো ষড়যন্ত্র দেশি বিদেশি।